লাইভ করছি, ঠোঁটে লিপস্টিক নেই, সেটা হয়? দেখো মাঠে লিপস্টিক করছে, দেখছো? বাড়ির থেকে মাঠে অনেক দূর চলে এসেছি। দেখো ধানের বীজ পাতা। যারা আমার লাইভটা দেখছে অবশ্যই লাইভ দেখবা। এটা কাদা খেত, আমি এটাতে একটা ভিডিও বানিয়েছিলাম। কাদা মাঠের এই ননদ আর আমি চলে এসেছি। ও মুখ দেখাবে না, ক্যামেরায় চলে যাচ্ছে। দেখো জল সাইডে ঘাসের ভিতর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এইগুলো কি বলতো? এইগুলো ঘুনি না চারা, এগুলো পাতে এখানে, তাহলে অনেক মাছ পড়ে। এটা পার হলো, দেখলে, এটা আমাকেও ডিঙে পার হতে হবে ওপারে। পার হয়ে আসলাম। এটা কেমন হলো আমার লাইভটা অবশ্যই দেখবে।